ইয়ে ইয়ে মাম্মা, এই যে এই যে এই যে এই যে, এই যে উঠছে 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 উঠছে। ও মাই গড, কি হয়েছে ওটা? ওটা কি করবে? জল খেতে হবে? যা, উঠছে উঠছে, পাটা পাটা পাটা, উপরে উপরে পাটা, উপরে পাটা, ইয়ে, ভেরি গুড।
সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করেছিলাম, সন্ধ্যা বললে ভুল হবে, বিকেল থেকে ব্লগটা শুরু করেছি। ওই যে দেখলেন মিষ্টি প্রথমেই খেলাধুলা করছিল। তো এখন প্রায় বাজে সন্ধ্যে ছটার মতন, এখন চা বানিয়ে নিচ্ছি। নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজে সন্ধ্যে ছটার মতন আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। ভিডিওর একদম শেষে থাকবে আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং কিছু, তাহলে দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা আপনারা বাড়িতে দুধ চা বানান বা দুধ চা বানিয়ে খান তাদের জন্য আজকে একটা টিপস শেয়ার করব। এটা আমি আগেও জানতাম না। লাল চা বানালে আমরা তো সাধারণত জলেই চা পাতাটা ফোটাই, কিন্তু দুধ চা বানালেও অল্প একটু জল নিয়ে তার মধ্যে যতটা পরিমাণ আপনার চা পাতা দরকার জলের মধ্যে চা পাতাটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। চায়ের লিকারটা বেরিয়ে যাওয়ার পরে তারপর আমরা এর মধ্যে দুধ অ্যাড করব। এটা অনেকেরই জানা, তবে আমার জানা ছিল না, ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি। হাজব্যান্ড ফ্লিপকার্ট থেকে কিছু সবজি অর্ডার করেছিল, তো এই যে প্যাকেট বন্দি হয়ে এসেছে সবজিগুলো, তো সবজিগুলো মোটামুটি ফ্রেশ ছিল, খুব যে খারাপ ছিল তেমনটা নয়। তো চলুন দেখানো যাক কী কী এসেছে। প্রথমেই এসেছে ধনে পাতাটা বের করে নিলাম। তো এখানে রয়েছে পুঁই শাক, তার সাথে রয়েছে কুমড়ো, আর এই প্রত্যেকটা সবজি আগে বললাম হয়তো, প্রত্যেকটা সবজি ন টাকা করে। আদা হোক, কুমড়ো হোক, পুঁই শাক হোক, কাঁচা লঙ্কা হোক, সবই ন টাকা। তবে পনিরটা নয়, পনিরটা আলাদাভাবে আনা হয়েছে। থোরও আনা হয়েছিল, থোরটা বেশ ফ্রেশ আছে দেখলাম, তো ওপর থেকে মনে হচ্ছে শুকিয়ে গেছে, কিন্তু ভিতরে কাটার পরে বেশ ফ্রেশ ছিল। তো যাই হোক, এই সবজিগুলো এখন পরিষ্কার করে গুছিয়ে ফ্রিজে তুলে রাখি। আর আজকে রয়েছে প্রচণ্ড গরম, সেটা তো আপনারাও ফিল করতে পারছেন, আলাদাভাবে বলার আর কিছু নেই। আর এই গরমে মিষ্টিকে সব কিছু একটু তাড়াতাড়ি করিয়ে দিই, যেরকম সন্ধ্যার খাবার থেকে শুরু করে রাতের খাবার। মিষ্টিকে খাওয়ানোর সাথে সাথে আমিও ডিনারটা করে নেব। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে কিভাবে এতটা ওয়েট কমালাম বা কিভাবে ফিট থাকা যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে সবটা তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, আবারও শেয়ার করব বলেছি। তো এর আরও একটা মানে কি বলবো, এটা মেনে চলা দরকার যে তাড়াতাড়ি যাতে আমরা ডিনারটা করে নিই রাত্রেবেলা। সাড়ে আটটা থেকে নটার মধ্যে ডিনার কমপ্লিট করে নিলে ভীষণই ভালো হয়। তো এই যে আজকে আমাদের ডিনারে রয়েছে রুটি, তার সাথে পনিরের তরকারি, আলু আর ক্যাপসিকাম দিয়ে। মিষ্টি একটু একটু করে শুকনো রুটি খেতে প্রচণ্ড পছন্দ করে এবং আজকে পনিরের তরকারিতে কড়াইশুঁটি রয়েছে। তোকে সকালে ভাত দিয়ে পনিরের তরকারি দেওয়া হয়েছিল, তো সেজন্য একটু একটু করে এসে নিয়ে যাচ্ছে হাতে করে। এখন প্রায় বাজে রাত দশটার মতন। মিষ্টিকে ঘুমের জন্য প্রিপেয়ার করছি। তো এই যে ওকে ডায়পার পরিয়ে দিলাম এবং তার সাথে সাথে বডি লোশনও দিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে এসিতে কী কী প্রিকশন নিতে হবে। তো বডি লোশনটা মাস্ট এসিতে থাকার জন্য বাচ্চাদের, না হলে বাচ্চাদের কী হয়, স্কিন নষ্ট হয়ে যায় আস্তে আস্তে, মানে কি বলবো, স্কিনে একটা রুক্ষতা চলে আসে। তো সেজন্য বডি লোশনটা মাস্ট এবং তার সাথে সাথে ডায়পার তো মিষ্টি পরেই প্রত্যেক দিন। এবং খুব পাতলা জামা পরিয়ে আমি শোয়াই না মিষ্টিকে, যেরকম খুব কটনের জামা এরকম বা হালকা ফুলকা জামা এরকম নয়, একটু গেঞ্জি টাইপের, পাতলা হবে কিন্তু একটু গেঞ্জি টাইপের, গেঞ্জি প্যান্ট ধরনের ওকে পরিয়ে আমি রাতে ঘুম পাড়ানোর চেষ্টা করি। অন্যান্য বছর এর থেকেও বেশি গরম পড়ে আমার মনে হয় এবং এর থেকেও বেশি টাইম ধরে স্টে করে, কিন্তু এবছর গরমটা অনেকটা লেটেই পড়েছে। আর এসির টেম্পারেচারটা সবসময় টোয়েন্টি ফাইভ ডিগ্রিতেই রাখার চেষ্টা করি। মিষ্টি এখনও প্রত্যেক দিন রাতে ব্রেস্ট ফিডিং করে তারপর ঘুমোতে যায়। ডক্টর বলেছিলেন ওকে এবার ব্রেস্ট ফিডিং স্টপ করিয়ে দিতে, মানে অনেক দিন আগেই বলেছিলেন, কিন্তু তাও আমি পারিনি। কিন্তু এবার চেষ্টা করছিলাম যে নিম পাতা দিয়ে যাতে স্টপ করানো যায়, কিন্তু নিম পাতা ফেল হয়ে গেছে। আপনাদের কাছে যদি কোনো সলিউশন থাকে জানাবেন ডেফিনেটলি। পরের দিন সকাল থেকে আবারও ব্লগটা শুরু করেছিলাম। এই যে ব্রাশ করে নেওয়ার পরে বরফ জলে মুখটা একটু ডুবিয়ে নিই। এটা করার ফলে আমার নিজের মুড ফ্রেশ হয়ে যায় এবং তার সাথে সাথে আমার স্কিনটাও খুব ফ্রেশ মনে হয়।
এখন যেসব আমগুলো বাজারে কিনতে পাওয়া যাচ্ছে বেশিরভাগই কার্বাইটে পাকা। সুতরাং সেদিনকে ইনস্টাগ্রামে একটি রিল দেখলাম আর কি, একজন ডক্টর সেই রিলটা শেয়ার করেছেন যে এখন যেহেতু ম্যাক্সিমাম আম কার্বাইটে পাকা হচ্ছে, সেজন্য আম কিনে আনার পরে সেটা খাওয়ার আগে মুখটা কেটে অন্তত আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সেটা নুন জলে যাতে আমরা ভিজিয়ে রাখি। আমের মধ্যে অত্যাধিক কার্বাইট ইউজ করার ফলে, কার্বাইট দিয়ে পাকানোর ফলে সেই কার্বাইট আমাদের শরীরে গিয়ে ক্যান্সার রোগ সৃষ্টি করতে পারে। মামাআর্থের দুরকম পেস্ট আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি। কেন করছি সেটার কারণটাও বলবো। আমার হাতে একটা হাতে রয়েছে মিক্সড ফ্রুট এবং আরেকটা হাতে রয়েছে স্ট্রবেরি ফ্লেভার। একটাতে আপনারা একটুখানি দেখতে পাবেন যে ইনগ্রেডিয়েন্টসের মধ্যে রয়েছে সোডিয়াম বেনজয়েট যেটা থাকে সেটা নেই, এবং একটাতে সোডিয়াম বেনজয়েট আছে। যেটাতে নেই তার মধ্যে এরকম গ্রিন কালার দেওয়া রয়েছে, অর্থাৎ স্ট্রবেরি ফ্লেভারটায় সোডিয়াম বেনজয়েট নেই এবং সেটাতে গ্রিন কালার ইউজ করা হয়েছে, এবং এই মিক্সড ফ্রুটটায় সোডিয়াম বেনজয়েট রয়েছে এবং সেটাতে ব্ল্যাক কালার ইউজ করা হয়েছে। সোডিয়াম বেনজয়েট আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক একটা কেমিক্যাল, সুতরাং আমরা এটা ভুল করে অর্ডার করে ফেলেছি। কারণ হচ্ছে ওই স্ট্রবেরি ফ্লেভারটা পাওয়া যাচ্ছিল না, সেজন্য ওই মিক্সড ফ্রুটটা বাধ্য হয়ে অর্ডার করতে হয় এবং সেটা আমরা খেয়ালও করিনি যে এর মধ্যে কী কী ইনগ্রেডিয়েন্টস রয়েছে। তো সেটাই আপনাদেরকে বলতে চাইবো, যখনই অর্ডার করবেন চেষ্টা করবেন সোডিয়াম বেনজয়েট রয়েছে এরকম পেস্টকে অ্যাভয়েড করার।
করো। কি আছে গো তোমার গিফটে?
খুলু খুলু,
কি আছে মা? কি আছে? কি আছে? কি আছে? কি আছে রে মামা?
ইয়ে
তুমি খুশি হয়েছো?
কত বল, কি কি কালার আছে রে?
কাপড় দিয়ে
হুম, দিয়ে আসো।
তো এই যে আমরা এখন এখানে এসে দাঁড়িয়ে রয়েছি। জায়গাটা খুব ভালো, একদম মানে গ্রামের মধ্যে শহর, আবার শহরের মধ্যে গ্রাম, এরকম ধরনের দুটোই মিলেমিশে রয়েছে। তো এই ধরনের এই গজা, বিস্কুট, লাড্ডু এগুলো খেতে না আমার খুব ভালো লাগে। এই যে বয়ামে করে থাকে, খুব ভালো লাগে। তো সেজন্য হাজব্যান্ডকে বললাম যে একটু নিয়ে আসার জন্য। দেখা যাক কি আছে, কি আনছে দেখা যাক। কি এনেছ?
আমার বউয়ের হচ্ছে খুব ছোট ছোট আবদার,
এটা কি?
এই বিস্কুট আর গজা খাবে।
এ কি দারুণ, আহা ইয়াম্মি। তো এই যে এই ধরনের বিস্কুট গুলো না, যেগুলো এই যে ভিতরে একদম স্টাফিং করা থাকে, খুব ভালো লাগে খেতে। তুমি খাবে না?
না,
খাও না। এগুলো খেলে ছোটবেলা মামা বাড়ির কথা মনে পড়ে। মামা বাড়িতে এগুলো খুব পাওয়া যেত।
আমি ভাত খেয়ে এলাম, তুমি খাও।
আমিও তো ভাত খেলাম, তার মানে বলতে চাইছি তুমি ভাত খেয়ে এত কিছু খাচ্ছ।
আচ্ছা ঠিক আছে, দাও।
তো আজকে টাইটেলটা ঠিক যেরকম দিয়েছি সেটা হচ্ছে যে মিষ্টির সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটছে, মিষ্টির সাথে প্লাস আমাদের সাথেও বলতে পারেন। তো সেটা হচ্ছে দু মাস ধরে, কি বলতে চাইছি আশা করছি বুঝতে পারছো তুমি, দু মাস ধরে মানে ডায়পার আমাদের বাড়িতে চলে আসছে। কে অর্ডার করছে জানি না, হাজবেন্ডের নামে আসছে এবং আগে থেকে পেমেন্ট করা থাকছে। প্রত্যেক মাসেই মিষ্টির জন্য ডায়পার অর্ডার করা হয়, তো সেটাও মানে পেমেন্ট বাড়িতে আসার পরে তারপর পরে আর কি। তো অদ্ভুতভাবে সেই মিষ্টির যে ব্র্যান্ডের আর কি ডায়পার ইউজ করে লাভ ল্যাব, এবং তার সাথে সাথে সাইজ এক্সেল, সেটাও ঠিকঠাক আসছে, কিন্তু কে পাঠাচ্ছে আমরা বুঝতে পারছি না।
আর পরিমাণটা বলে দাও, মানে বিগ সাইজের, মানে বাহাত্তর, হুম, একটা করে প্যাকেটে বাহাত্তর পিস করে থাকে, সেটা চার প্যাকেট করে আসছে মাসে।
মানে হ্যাঁ, বিগ সাইজ, মানে আমরা যেরকমটা নিতাম, হুম হ্যাঁ চার প্যাকেট, আর আমরাও সেইভাবেই ঠিক নিতাম, মানে চার প্যাকেট করেই নিতাম, ওই বাহাত্তরটা করে, মানে বড় লার্জ সাইজ যে প্যাকেটগুলো হয়।
আর এখন আমাদের যে অবস্থা, বাড়িতে ডাইপার রাখার জায়গা নেই। মিষ্টির মিষ্টির ডাইপারের জন্য একটা স্টোরেজ মতো আছে, ওখানে ডাইপারগুলো থাকতো, কিন্তু এখন এখন হচ্ছে এত ডাইপার হয়ে গেছে, ডাইপারগুলো রাখার জায়গা পাচ্ছি না।
হ্যাঁ, এখন সোফা টোফা এদিকে ছড়াচ্ছে, মানে আমরা বুঝতে পারছি না কি হচ্ছে। এবার ও বলছে যে দেখা যাবে মিষ্টি মানে বড় হয়ে যাচ্ছে, তখনও দেখা যাবে আসতে থাকছে, আমরা কি করবো এত ডায়পার।
আমরা চাই না ফ্রিতে মিষ্টির জন্য ডাইপার আসুক, কোনো কারণবশত ভুল হচ্ছে, ঠিক আছে, যে ডেলিভারি করতে আসে তাকে আমরা বলেছিলাম যে আমরা বুক করিনি, না স্যার আপনার বুকিং নাম্বার, আপনার মোবাইল নাম্বার, আপনার মোবাইলে ওটিপি ঢুকছে, তাহলে আপনি বুক করেছেন, ঠিক আছে, সেটা আমাদের কিচ্ছু করার নেই, আপনি কোম্পানির সাথে কথা বলুন।
হুম, আপনার নাম দেওয়া আছে,
কোম্পানির সাথে কথা বলেছিলাম, তারপরেও কোনো রকম সলভ হয়নি।
জায়গাটা টাকা। হুম, না
দেখা যাক নেক্সট মান্থে যদি আসে আবার কি করা যায়, দেখা যাক।
মানে এরকম দু মাস ধরে আসছে, বুঝতে পেরেছেন। এবার আগের মাসের ডাইপার মিষ্টি রয়েছে, তা সেটা থেকে প্রায় তিন চার মানে চার প্যাকেট মতন অর্ডার করা হয়েছিল, দু প্যাকেট মতন থাকে আর কি, এক্সট্রা থেকে যায়, আবার ও অর্ডার করে, এরকম ভাবে হয়। এবার ওই দুটো প্লাস আরো চারখানা এসেছে, প্লাস আরো চারখানা, মানে এইভাবে চলছে আর কি। তো এটাই আর কি বলার ছিল।
হয়তো আমার যতটা মনে হয় কোম্পানি থেকে ভুল করে বারবার চলে আসে, হতে পারে ওদের সিস্টেমে কোনো রকম প্রবলেম হয়েছে হয়তো।
হুম, হতে পারে প্রবলেম হয়েছে, তো এইটাই আর কি
শুধু আমার নয়, হয়তো অনেকেরই এই প্রবলেমটা হচ্ছে এবং পাচ্ছে হয়তো, হ্যাঁ।
হচ্ছে, পাচ্ছে, হ্যাঁ সেটাই। তো আপনাদের সাথে যদি এরকম কিছু হয়ে থাকে প্লিজ কমেন্ট সেকশনে শেয়ার করবেন, হ্যাঁ। আর যদি আপনাদের কোনো সলিউশন জানা থাকে সেটাও শেয়ার করবেন।